বান্ধবী তুই জঙ্গলে কি করস? ফুল না জঙ্গল আইছিস কে?
জঙ্গলে।
ফুল না জঙ্গল আইছিস কে? এই এ তুই ফুল জঙ্গলের মধ্যে কি করস ফুল নিয়ে?
আমি তো ফুল পাবো কোথায়?
চুল টুল খুলে দিয়া কি অবস্থায়?
আর ওয়েদারটা অনেক সুন্দর, এর জন্য আমি একটু ওয়েদারে ফিল
আর ওয়েদারটা দেখায় একটু দেখায় পুরো গ্রাম। ফোন বাজে খালি তোর। এখন আমরা কারণটা দেখাই আমরা এখানে কেন। আর অটো ডিস্টার্ব দিয়েছে, এটা ঠিক করার কাজ চলতেছে। আর হাত দিলে ক্যামেরা ঢেকে যা।
আমাকে সামনে একটু নাও।
আমরা কোথায় দাঁড়িয়েছি? উপরে।
বস।
ভয় কাদার মধ্যে।
বস নিচে।
আসসালামু আলাইকুম। তো বিষয়টা হলো আমরা অটো করে কলেজ থেকে বাসা ফিরতেছিলাম, ওই টাইমে অটোটা নষ্ট হয়ে যায়, তো এই জন্য আমরা দাঁড়িয়ে আছি সব অটো থেকে নেমে। ওইখানে তো বাস আছে, যা যা বল আন্টি আমরা একটু পানি খেতেছে,
চল, যাবি না?
চল। এ পানি খাবে যাবি?
ও খাইবো, তুই যা।
আয়।
তুই বলিস।
হ্যাঁ বলবো আয়। পানি তো খাবি, লাখ টাকা সম্পদ তো খাবি না, আয়। সাবধানে দেখে কিন্তু সাপ টাপ থাকতে পারে।
তো ভিডিও করতে যা।
এক্সপিরিয়েন্স।
বল।
আমি জানি গন্ধ গন্ধ না এদিকে
গরুর এসে গরুর মারি খাই।
গরু নাই, যে এই যে নাড়া না, এইগুলো গরুকে খাবার দেয়, এই যে পানিতে ভিজে, এটা থেকে গন্ধ বাড়িতেছে।
খেতালা না এইসব।
তো এখন যখন আমরা বাসার দিকে এগোচ্ছি, পানি খাবে, আমার বান্ধবী হঠাৎ করে পানি পিপাসা লেগেছে, বলে আমি পানি খাবো, বলি যে চল তাহলে যাই। তো এই যে বাসার দিকে যাইতেছি, আমার বান্ধবী তো পুরো ভয়ে আছে যে কি বলবো, কি হবে না হবে। আমি এত ভয় পাওয়ার কিছু নাই, পানি তো খাইতে যাবো তাই না, আয় দেখি কি হয়। কেউ কি আছেন? গোসল করছে। ওই যে আমাদের গাড়ি খারাপ হয়েছে ওখানে, একটু পানি খাওয়া যাবে? আচ্ছা যাবে, যা।
ফ্রিজে পানি।
ফ্রিজ আছে কিন্তু জানো বান্ধবী?
না সমস্যা নাই।
না ওই যে অটোতে ডিস্টার্ব দিছে তো অটো ঠিক করতেছে ওখানে। যা যা। না এমনি যাইতেছ না, ওই পানি খেয়ে আসে।
দোস্ত ঠান্ডা,
সুমাইয়া নাম লেখা কি রে বান্ধবী? আমার বাড়ি এসে বললাম নাকি?
দোস্ত ঠান্ডা, দোস্ত ঠান্ডা বাতাস, বস।
এটা সুমাইয়া লেখা।
আমার বান্ধবী খুবই ভয় পাচ্ছিল যে কি বলবো, কি হবে, কি ভাববে না ভাববে। আমি এত ভাবার কিছু নাই, পানি পিপাসা পাইছে একজনের কাছে যে একজন পানি খাইতেই পারে, চাইতেই পারে। তো উনিও খুব ভালো ছিল, উনি অনেক ভালো ছিল, উনি আমাদেরকে পানি দিয়েছেন, আরও মানে এই গরমের মধ্যে ভিতরে বসতে দিয়েছেন, তো এটার জন্য ওনাকে ধন্যবাদ দিতেই হয়।
বাসায় লেখা রয়েছে সুমাইয়া, আমি আমার বাসায় আসছিলাম।
হরি আইতেছে দেখবার লেগে। এর আমার কিছুই লাগে না।
কারা আইছে?
আইসে পানি বলে নষ্ট হয়ে গেছে, তাই আইসে আমার শাশুড়ি পানি আগে দিয়ে নিয়ে আগে।
ভালো আছেন আপনি?
একটু ফ্রিজের পানি হবে, ঠান্ডা পানি?
ফ্রিজে তো পানি রাখি নাই,
ওখানে বলবি না, ওখান থেকে পানি খাই
হ্যাঁ বলছি ঠান্ডা আছে,
তো এত ঠান্ডা খেয়ে কামড়ে যাচ্ছে তাই খা।
না তো খাইয়া
ঠান্ডা পানি দিব, ঠান্ডা পানি
তো আমরা যার বাসায় গিয়েছিলাম আর কি, এটা হচ্ছে ওনার শাশুড়ি। তো উনি আমাদেরকে দেখে আর কি এগিয়ে আসছে, একটু দূরে ছিল, উনি এগিয়ে আসছে যে কারা আসলো এরা
যে আগের ছবি এখন সুন্দর সাদা কালার,
আগেরকার মানুষ সাদা কালো ছবি
বাসার মধ্যে। অনেক সহানুভূতি ছিল, ওনারা অনেক সুন্দরভাবে ব্যবহার করেছে, সবাইকে
এগুলো সুন্দর লাগতো। আমরা ইসলাম সাথে যেমন এখন ছবি সাদা কালা।
সাদা কালো এরকম।
পানি খাইয়েছে।
পানি খাবো আমি, চল খাই আসি।
হ্যাঁ
কোথেকে খাবো আমরা তো চিনে যাই না, চল পানি খাবি তো সমস্যা কি, যে হ্যাঁ কইলেই দিব, যে কোনো বাসায় কইলেই দিব চল যায়।
পানি লেগে কি কেউ না করে রাখি, পানি লেগে কেউ না করবো না। রাস্তা বাজার এলে আই হইতো, হ্যাঁ উঠবার আর শ্বাস পায় না। আলামকে তোমরা কি মনে করে আইছো? কি আমরা বাইরে যাবো? যাও, ঠান্ডা পানি দেখো, হাঁপায় মোটর সাইকেল আমি গরু যা পাইলাম। কোনে বাড়ি কোনে?
আমাদের বাসা, ওর বাসা হচ্ছে থানা রোড, আমার হচ্ছে ইসলামপুর।
ধামরাই।
এ নেই তো,
হ্যাঁ
হ্যাঁ থাক থাক, আবার খাবি বেশি খাবি খা।
তাই তো কই। পানি ঠান্ডা না? তো পানি ঠান্ডা না?
হ্যাঁ, ঠান্ডা।
ঠান্ডা ছুটিতে খাইয়া যাইতেছে।
পানি হলো আসল, ভাত কম খেলে উঠে গেল। মাছ খোলা নিলে পানি খেবে কিভাবে?
মানে বেশি সময় পাই নাই, খাওয়া পরে অল্প করে দিয়ে থাক থাক থাক।
খাও তো, তাও খাই দেখো। ভাত খাও।
না না, এখন যে বাড়িতে যাবো।
এখন কই গেছিলা তোমরা?
কলেজ ছিল আমাদের।
আমরা কলেজে গেছিলাম।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালাম।
কালামপুরে যে নন্দের মেয়ে পড়ে,
কোন ইসেতে পড়ে?
এত কিছু জিজ্ঞেস করি জিরাও যায়নি।
আহ,
তো ভিডিও করছে, এগুলোর অ্যাঙ্গেল উলট পালট হইতেছে, আপনারা অবশ্যই এটা বুঝতে পারতেছেন। আর এটা হওয়ার কারণ আছে, because আমি একজনের বাসায় হঠাৎ করে গেছি আমরা পানি খাওয়ার জন্য, যে তাদের সাথে সহানুভূতি দেখানোর চেষ্টা করতেছি বা তারা যথেষ্ট আমাদের সাথে সহানুভূতি দেখিয়েছে। তো ওখানে তো আমি ওনাদের সামনে ক্যামেরা ধরে থাকতে পারি না যে আমি ক্যামেরা করতেছি, তো আমি আর কি ক্যামেরাটা কোনো মতে হাতে ধরে বসেছিলাম, এটা রেকর্ড হয়ে হয়েছে আর কি।
চল গাড়ি ঠিক দিতে ফোন দিতে পারবো না আবার।
তো এই জন্য একটু মানে সব কিছু দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না, যার জন্য খুবই খুবই দুঃখিত।
আচ্ছা ঠিক আছে যাই, ভালো থাকেন। হ্যাঁ
ভালো থাকেন। হ্যাঁ, ইনশাআল্লাহ আবার।
আল্লাহ আচ্ছা ভালো থাকেন, ধন্যবাদ। ফোন দিতেছে, আমি ঠিক হয়ে গেছে। আচ্ছা দূর।
তো এখানে আমাদেরকে কল করতেছে আমার এক বান্ধবী, অটোর কাছে ছিল সে, যে আমাদের অটোটা ঠিক হয়ে গেছে, তো সেই উদ্দেশ্যে আমরা আবার বার হচ্ছি।
অটো ছাড়া চলে গেছে, অটো ছাড়া চলে গেছে।
ওই যে মেঘনা দাঁড়ায়,
কই ওই যে মহিলা দাঁড়ায় রয়েছে।
আমি জানি ও এরকম একবার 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 ও তো ঠিকই হয় না, ওরা বসে রয়েছে।
হুম, আন্দাজেই কয় অটো ঠিক হয়ে গেছে। পানি টানি খেয়ে আসলাম, এখন চলে যাবো। চলে পানি খেয়ে একটি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আগামী আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।